একমাত্র আমারই জন্য, আর এই রোজার প্রতিদান আমি নিজেই দেব। কেন বলেছেন? এই রোজার গুরুত্ব, এই রোজার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক, ঠিক কিনা বলেন? দুনিয়াতে আমরা যখন চলাফেরা করি, দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে পাঠিয়েছেন অনেক ইবাদত দিয়ে, তার ভিতরে রোজাকে কেন আলাদা করলেন? নামাজের বেলায় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই আস-সালাতু লি ওয়া আনা আজজি বিহি, বলছেন? বলেন নাই। হজের বিষয় বলেন নাই আল হাজ্জু লি, যাকাতের বিষয় বলেন নাই আয-যাকাতু লি। শুধুমাত্র রোজার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। ও বান্দা, রোজা একমাত্র আমারই জন্য, আর এই রোজার প্রতিদান আমি নিজ হাতে দেব। কারণ হচ্ছে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া হয় অনেক সময়, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে নামাজ পড়ে না, কখনো নামাজ পড়ে না, হঠাৎ মিটিং এ চলে গেছে, মিটিং এ সবাই নামাজে দাঁড়িয়ে গেছে, পরে সকলের দেখা দেখি ওযু থাকুক আর না থাকুক নামাজে দাঁড়িয়ে গেছে, মানুষকে দেখানোর জন্য, ঠিক কিনা বলেন? এরপরে টাকা পয়সা হয়েছে, হজ করে না, মানুষ কি বলবে, এজন্য মানুষ যাতে কিছু না বলে এই জন্য সে মানুষকে দেখানোর জন্য হজ করে আসে, ঠিক কিনা বলেন? এরপরে টাকা পয়সা হয়েছে, যাকাত দেয় মানুষকে দেখায় দেখায়, ঠিক কিনা বলেন? 200 টাকার শাড়ি, 300 টাকার শাড়ি, তারা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে যাকাত দেয়। ওই শাড়ি নিতে গিয়ে মানুষ পায়ের তলে পড়েও মারা যায়, এরকম ঘটনা আছে কিনা? মানুষকে দেখানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই রোজা একমাত্র আমার জন্য, আর অন্য কারোর জন্য নয়, ঠিক কিনা বলেন? রোজা সে ইচ্ছা করলে নাও রাখতে পারে, আবার ইচ্ছা করলে রাখতেও পারে। সে ইচ্ছা করলে হোটেলে গিয়ে খেতে পারে, তার ফ্যামিলি জানবে না, তার পরিবারের লোকজন জানবে না, ছেলে মেয়েকে হয়ে জানবে না। ইচ্ছা করলে ঘরের ঘরে গিয়ে সে এক গ্লাস পানি পান করতে পারবে, কিন্তু কেউ হয়ে দেখবে না। রোজা একমাত্র কার জন্য রাখা হয়? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। ও বান্দা, রোজা একমাত্র আমারই জন্য, আর এই রোজার প্রতিদান আমি নিজ হাতে দেব। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদের জন্য দুইটা পুরস্কারের ব্যবস্থা করেছেন। কয়টা বলেন? কয়টা?
একটা হচ্ছে ইফতারির সময় অথবা ঈদুল ফিতরের সময় যারা রোজা রাখে, যখন ইফতারি নিয়ে সামনে উপস্থিত হয়, তার মনের ভিতরে একটা আনন্দ থাকে, ঠিক কিনা বলে? ঠিক কিনা? যে আমার সামনে অনেক খাবার, আমি খাচ্ছি না, কার ভয়ে? আল্লাহ তাআলার জন্য আমি খাচ্ছি না। দুনিয়ার কেউ না দেখলেও কে দেখতেছেন? আল্লাহ তাআলা দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। যেখানে তিনজন থাকে, চতুর্থ জন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত। যেখানে পাঁচজন থাকে, ষষ্ঠ ব্যক্তি, ষষ্ঠ জন আমি আল্লাহ তাআলা উপস্থিত, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, গারে সুরে যখন 3 দিন 3 রাত অবস্থান করতেছিলেন, কাফেররা খোঁজাখুঁজি করতে করতে একেবারে গারে সুরের নিকটে চলে এসেছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সাথী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হয়তো ধরা পড়ে যাব, এই তো কাফেররা আমাদের শত্রুরা একেবারে সন্নিকটে চলে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাথীকে অভয় দিয়ে বললেন, ও আমার সাথী আবু বকর, কোনো চিন্তার কারণ নাই, কোনো টেনশনের কারণ নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, চিন্তা করো না, এখানে আমরা দুজন নই, আমাদের সাথে আরো একজন আছে, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ কি দেখতেছেন না? রোজাদাররা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে তারা খায় না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, আমার বান্দারা রোজা একমাত্র আমার জন্য, এই রোজার প্রতিদান আমি নিজ হাতে দেব। বলি সুবহানাল্লাহ। রোজাদারদের জন্য দুইটা খুশি, কয়টা? একটা হচ্ছে ইফতারির সময়, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে সারাদিন না খেয়ে পিপাসিত অবস্থায় তার সামনে অনেক ফলের জুস, অনেক ফল, অনেক কি ভাজা পোড়া, আলুর চপ, বেগুনি, ভেজু, যা না খাইলে কি তৃপ্তি হয় না, এরকম অনেক সুস্বাদু খাবার সামনে নিয়ে বসা, একমাত্র কার ভয়ে খাচ্ছে না? আল্লাহ তাআলার জন্য। সে ইচ্ছা করলে গোপনে খেতে পারত। আর আল্লাহ তাআলা বলছেন, বান্দা যেহেতু আমাকে ভয় করে, তুমি খাবার গ্রহণ করো নাই দিনের বেলা, এর জন্য প্রতিদান আমি নিজ হাতে দিব। মালিক যদি বলে কর্মচারীদেরকে যে তোমাদের তো বেতন আমার ম্যানেজার দিয়ে দেয় মাস শেষে, এই মাসে এই কাজটা যে যে করতে পারবে অতিরিক্ত কাজ, তাকে আমি নিজে এর প্রতিদান দেব।
তাহলে তার এমপ্লয়মেন্ট যারা আছে, তার কর্মচারী যারা আছে, তারা কি ভালো করে কাজ করবে না? কাজ করবে কি না? ম্যানেজার তো বেতন দেবে, এরপর মালিক সে কি নিজে বেতন দেবে, কাজটা করতে পারে না, কি না কেন দেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সকল ইবাদতের প্রাপ্য আমি অন্যান্য মাধ্যমে দেব, ফেরেশতাদের মাধ্যমে, কিন্তু একমাত্র রোজার প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইম ফারহাতান, রোজাদারদের জন্য দুটা খুশি। একটা হচ্ছে যখন সে ইফতারি নিয়ে সামনে উপস্থিত হয়। এই কথার ভিতরে আরেকটা কথা রয়ে গেছে, আরেকটা খুশি হচ্ছে ঈদুল ফিতরের সময়। যে ব্যক্তি 30টা রোজা রাখলো, 30টা রোজা রাখার পরে ঈদের ময়দানে যখন সুন্দর পোশাক পরে উপস্থিত হয়, তার মনের ভিতরে একটা আলাদা আনন্দ থাকে, ঠিক কিনা বলেন? আর যে রোজা রাখে নাই, রোজার মাসে খেয়ে খেয়ে বেড়েছে, দোকানে পর্দা দিয়ে মানুষকে খাওয়াইছে, ঘরের ভিতরে বসে নিজে খেয়েছে, সন্তানদেরকে খাওয়াইছে, ঈদের দিন সেও নতুন জামা পরে আসবে, আসলেও কিন্তু তার মনের ভিতরে একটা কথা গোপন থেকে যায়, আমি তো বেরোজগার ছিলাম, এই তো আমার জন্য না, এই ঈদ হচ্ছে যারা রোজা রেখেছিল তাদের জন্য, ঠিক কিনা বলেন? তাদের মনের ভিতরে এরকম একটা অনুশোচনা থেকে যায়। আর যারা রোজাদার অরিজিনালে, তারা দেখবেন পোশাক নতুন হোক আর পুরান হোক, তাদের ভিতরে আলাদা একটা মজা থাকে, একটা আনন্দ থাকে। এ হচ্ছে দুনিয়ায় তাদের জন্য একটা ফুর্তি। আরেকটা ফুর্তি হচ্ছে, আরেকটা খুশি হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতানি, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারদের জন্য আরেকটা খুশি হচ্ছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এই রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। কি করবেন? সাক্ষাৎ করবেন। মহান মালিকের সাথে যে সাক্ষাৎ, যে দিদার রাত, এটা কি সবার কপালে জুটবে? বলেন, জুটবে না। জুটার জন্য আল্লাহ তাআলার সাথে যদি সাক্ষাৎ পেতে হয় তাহলে রোজা রাখতেই হবে। আমরা সকলে রোজা রাখি তো? আল্লাহ তাআলা আপনার আমার জন্য অনেক সহজ করে দিয়েছেন। এই রোজার মাসে যদি আপনি একটা রোজা ছেড়ে দেন, সারা জীবন যদি রোজা রাখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কোন ব্যক্তি যদি রমজানের রোজা ছেড়ে দেয়, সারা বছর যদি সে রোজা রাখে, তারপর এই রমজানের একটা রোজার সমতুল্য সে সওয়াব পাবে না। বুঝতে পারছেন রমজানের রোজা কত মূল্য? রমজানের রোজা যদি কেউ ছেড়ে দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে, স্বপ্নের ভিতরে দুজন ফেরেশতা এসে আমাকে পাহাড়ের উপরে নিয়ে গেছেন। অনেক উঁচু পাহাড়, দুর্গম পথ, কিছু দূর যাওয়ার পথে একটা সমতল ভূমি, ওখানে অবস্থান করেছি। ওখানে অবস্থান করে আমি কিছু লোককে দেখতে পাচ্ছি, তাদের পা উপরে ঝুলানো, মাথা নিচের দিকে, চেহারা রক্তে রক্ত অবস্থায় চেহারা দিয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।